আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা অনেকেই আছেন অনলাইনে কেনাকাটা করে থাকেন, নিজের প্রয়োজনে বিভিন্ন প্রোডাক্ট পণ্য আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে থাকেন। অনেকেই আবার কমপ্লেন করেন যে অনলাইনে অর্ডার করি একটা, দেয় আর একটা। আমরা যে পণ্য প্রোডাক্টগুলি সেল করে থাকি, এগুলা আমরা সম্পূর্ণ cash on home ডেলিভারিতে দিয়ে থাকি। আমাদের পণ্য প্রোডাক্টগুলি খুব যত্ন সহকারে কাস্টমারদের হাতে পৌঁছাইয়া দিই। আমাদের পণ্য প্রোডাক্টগুলি অর্ডার করার পর ডেলিভারি ম্যান আপনার কাছে যাওয়ার পর ডেলিভারি ম্যান উপস্থিত থাকা অবস্থাতেই আপনারা এইভাবে চেক করে দেখে আপনার প্রোডাক্ট পণ্যটি সঠিক থাকলে তারপরে ডেলিভারি ম্যানকে পণ্য প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন। আমাদের কাছে আপনাদের নিত্য প্রয়োজনীয় অনেক পণ্য প্রোডাক্ট আছে, তাই আমাদের পণ্য প্রোডাক্টগুলি দেখতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। আপনার পছন্দের প্রোডাক্টটি বা আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আমাদের প্রোডাক্ট দেখতে বা অর্ডার করতে ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন অথবা সরাসরি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো থানায় সম্পূর্ণ cash on home ডেলিভারিতে প্রোডাক্ট পণ্য সেল করে থাকি। তাই বলছি, আর দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলুন। আমরা কাস্টমারদেরকে রিজনেবল প্রাইসের ভিতরে সঠিক পণ্য প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমাদের পণ্য প্রোডাক্টগুলি অথেন্টিক এবং অরিজিনাল। আপনি একবার অর্ডার করে দেখতে পারেন। আশা করি প্রোডাক্ট পণ্য হাতে পাওয়ার পর আপনি অনেক সন্তুষ্ট হবেন।
আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা ভিডিও চলতেছে, ঠিক সেম এইভাবে আপনারা ডেলিভারি ম্যান উপস্থিত থাকা অবস্থাতেই ভালো করে চেক করে দেখে নেবেন। আপনার প্রোডাক্টটা সঠিক থাকলে তারপরে ডেলিভারি ম্যানকে প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন। তাই বলছি, আপনার প্রয়োজনীয় এবং পছন্দের প্রোডাক্টটি পেতে বা অর্ডার করতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন এবং সরাসরি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাইকে সালাম মোবারক। আসসালামু আলাইকুম।